প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের সপ্তম শ্রেণীর যে আনন্দপাঠে কোকিল গল্পটা আছে সেই গল্পটার মূল ভাব তোমাদেরকে বুঝিয়ে দিব। তোমরা যদি রিডিং পড়েও না বুঝতে পারো তাহলে এই মূলভাবটি মনোযোগ দিয়ে শোনো, আর মূলভাবটি শুনলে তোমরা অনেকটাই বর্ণনামূলক প্রশ্ন, যে বর্ণনামূলক প্রশ্নগুলো আছে তিন এবং সাত মার্কের, সেগুলো তোমরা সহজেই লিখতে পারবে। দেখো, আমি আগে গল্পটি পড়ছি, আগে জানতে হবে গল্পটি কে লিখছে। এই কোকিল একটি রূপকথার গল্প। এটি লিখেছেন ডেনমার্কের হ্যান্স অ্যান্ডারসন এবং অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু। এই তিনটা জিনিস তোমরা আগে জানবা। গল্পের নাম কোকিল এবং লিখছে ডেনমার্কের হ্যান্স অ্যান্ডারসন এবং অনুবাদ করছেন বুদ্ধদেব বসু। ওকে, এখন আমরা গল্পটার মূল ভাবটা জানবো। তো গল্পটার যে মূল ভাবটা আছে এটা আমরা একটু বড় করে পড়বো, সংক্ষেপে এটা পড়বো না, সংক্ষিপ্ত পড়লে সহজে বুঝতে পারবো না। তো দেখো, গল্পে একটি রাজা এবং তার রাজ্যের এক বিশেষ পাখি কোকিল সম্পর্কে, যে একটা পাখি কোকিল পাখি সম্পর্কে। তো চলো আমরা পড়ি। চীন দেশের রাজা, যিনি তার রাজ্যের প্রসাদ ও বাগানের গর্বে সজীব ছিল, যা তার বাগানটা ছিল ফুলে ফলে ভরা এবং রাজ্যে বড় বড় প্রসাদ ছিল। সেখানে অমলিন ফুলের সাজানো বাগান, প্রতিটি ফুলের গলায় রূপোর ঘণ্টা বাঁধা, যা দিয়ে বাগানের সৌন্দর্য আরও বাড়ে। বাগানে হাঁটলেই ঘণ্টার সুরে মানুষের মন মুগ্ধ হয়ে যায়। একদিন রাজার কাছে শোনা যায় যে তার রাজ্যে একটি কোকিল পাখি রয়েছে, যার গান এতই সুন্দর যে মানুষ দূর দূরান্ত থেকে তার গান শুনতে আসে। রাজা জানতে পারে কোকিলের গান শুনে সকলেই মুগ্ধ হয়ে যায়। সে গানের জাদুতে জেলে থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই প্রশংসা করে ফিরে তাই। তারা কোকিলের গল্প করে আর পণ্ডিতরা তার গান নিয়ে পুস্তক লেখে। কিন্তু রাজা অবাক হয়ে যান যখন জানতে পারেন তার প্রাসাদে কোকিল নেই। তিনি তার প্রধান আমত্যকে ডাকেন এবং জানান তিনি চান কোকিল যেন সন্ধ্যায় রাজসভায় গান গায়। যদি কোকিল না আসে তাহলে তার সভাসদদের শাস্তি হবে। প্রধান আমাত্য ভেবে বলেন তারা কোকিলের নামই শোনেননি। এরপরে রান্নাঘরের এক ছোট মেয়ে বলে সে প্রতিদিন কোকিলের গান শোনে। তারা সকলেই বনটিতে যায় সেখানে যেখানে কোকিল গান গায়। তারা কোকিলকে খুঁজে পায় এবং রাজসভায় গান গাওয়ার জন্য আমন্ত্রণ জানায়। সন্ধ্যায় রাজসভায় কোকিল এসে গান গায় এবং তার গানের মাধুর্যে রাজা মুগ্ধ হন। রাজা কোকিলকে পুরস্কার দিতে চান, কিন্তু কোকিল জানায় রাজার চোখের অশ্রু তার সবচেয়ে বড় পুরস্কার।
কিন্তু একদিন রাজা একটি কলের কোকিল পান। কলের কোকিল বলতে মেশিনের বোঝাচ্ছে, যেটা তোমার ব্যাটারি অথবা যে কোনো ধরনের ব্যাটারি তো ছিল না আগের দিনে, এটা একটা রূপকথার গল্প। তো এক ধরনের যেটা কল বাজাতো এবং সেখান থেকে গান বের হতো। সেই পাখি নিখুঁত গান গায় যা রাজাকে আরও মুগ্ধ করে। সেই পাখি আসল কোকিলের থেকেও অনেক সুন্দর করে গান গায়, কিন্তু সেটা রাজা আরও বেশি খুশি হন, রাজা বেশি খুশি হন। কিন্তু কোকিল একদিন পালিয়ে যায় এবং রাজা আবার তাকে অনুভব করেন। কারণ হচ্ছে কলের কোকিল একসময় কলের কোকিলের গান গাওয়াটা নষ্ট হয়ে যায়, কারণ কৃত্রিম ধারা কিছুই সম্ভব নয়। তো নষ্ট হওয়ার পরে তো এখন আসল কোকিল দরকার, কিন্তু যে আসল কোকিল তো পালিয়ে যায় কলের কোকিলের গান শোনার পর থেকে। রাজা আবার তাকে অনুভব করেন, খুঁজতে শুরু করেন। রাজা অসুস্থ হয়ে পড়লে আসল কোকিল ফিরে এসে আবার গান গায়। তার গান রাজাকে সুস্থ করে তোলে। রাজা উপলব্ধি করতে পারেন, মানে রাজা বুঝতে পারেন যে আসল শিল্প কখনোই কৃত্রিম ধারা সম্ভব হয় না, প্রতিস্থাপন করা সম্ভব হয় না। মানে যেই জিনিসটা সৃষ্টিকর্তা অথবা প্রকৃতি যেটা দিতে পারে সেটা কখনোই কৃত্রিমতা দিতে পারে না। গল্পটি আমাদের শেখায় জীবনে সত্যিকারের শিল্পের গুরুত্ব কতটা। কোকিলের গান যেন আমাদের মনে করিয়ে দেয় জীবনের প্রকৃত সৌন্দর্য কেবল সত্যিকার অনুভূতিতেই পাওয়া যায়। এইভাবে গল্পটি আমাদের হৃদয়ে স্থান করে নেয়। এই গল্পটা দ্বারা আসলে আমরা কি বুঝলাম জানো? যেন প্রকৃতিক জিনিস, প্রাকৃতিক যে জিনিসগুলো আছে এগুলো কখনো কৃত্রিম ধারা তোমার প্রতিস্থাপন সম্ভব না। তুমি যেমন যদি আমরা গাছ কেটে ফেলে সেখানে প্লাস্টিকের গাছ লাগিয়ে সৌন্দর্য বর্ধন করি, সেটা কখনোই সুন্দর দেখাবে না। কৃত্রিম কখনো প্রাকৃতিক জিনিসকে পরিবর্তন করতে পারবে না। তোমরা সহজে বুঝতে পারছো এই কোকিল গল্পের মূল ভাবটা। আরও চাইলে তোমরা মূল বইয়ের বিস্তারিত জানার জন্য রিডিংটা পড়ে দেখবে। আমি তো সম্পূর্ণ গল্পটা বুঝিয়ে দিলাম। অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ পরবর্তী ভিডিওগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।